নমস্কার। বিক্ষুব্ধ বর্ণ সাহিত্য পরিষদ আয়োজিত কবিতা আবৃত্তির প্রথম আলো ইভেন্টের নবম পর্বে কবি রুমি মজুমদারের লেখা স্বাধীনতা, কণ্ঠে আমি সংহিতা দাস। স্বাধীনতা তুমি আজ কোথায়? ফিরে ফিরে মরি তোমার লাগি। স্বাধীনতা আজ তোমায় পেতে দেখি খুন রাহাজানি। স্বাধীনতা তোমায় অর্জন করতে শহীদ হয়েছেন কত মহৎজন। কেঁদে কেঁদে ওঠে অন্তর আজ স্বাধীনতা পেতে মন প্রাণ। বিচার পায় না অভয়ারাজ, স্বাধীনতা হয়েছে লুণ্ঠিত, হয়েছে পণ্য নারীর সম্মান, পথে ঘাটে তারা ভুলুণ্ঠিত। স্বাধীনতা তোমায় আশায় মরেছি যে মাথা কুটে, অসহায় মানুষ কেঁদে মরে অন্ন বস্ত্র না জুটে। স্বাধীনতা তোমার অসহায়তার শিকার সকল মা আর বোন, সম্মান ইজ্জত খুইয়ে তারা হয়েছে দুঃখের জন।